স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণী কষে দেখো চোদ্দ। কি আছে এখানে? লসাগু এবং গসাগু। একের দাগের যে অঙ্কগুলো আছে সেগুলোর গসাগু বের করতে হবে। স্কুল লেভেলে যেভাবে গসাগু বের করা হয় সেই নিয়মটাও শেখাবো, সাথে সাথে চোখে দেখে একবারে কিভাবে গসাগু বের করতে হয় সেটাও একসাথে শিখিয়ে দেবো। সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথম অঙ্কটা কি আছে নিয়মটা আগে শিখে নাও, কিভাবে লিখতে হবে সেটাও দেখে নাও। প্রথম রাশি, প্রথম রাশি করে সঙ্গে সঙ্গে এইটা লিখবো ফোর স্কোয়ার বি, তাহলে ফোর স্কোয়ার বি, সঙ্গে সঙ্গে নিচে কি করব, ফোর কে ফোর আছে যেমন আছে রাখবে, এ স্কোয়ার মানে কটা এ, দুটো এর গুণফল, তাহলে এ গুণ এ গুণ একটা বি আছে রেখে দাও। ক্লিয়ার? এইটা হয়ে গেল। এবার এটা দ্বিতীয় রাশি কি আছে, টোয়েন্টি এ বি স্কোয়ার, টোয়েন্টিটাকে যেমন আছে টোয়েন্টি রেখে দেবো, এ কে কিছু করার নেই রেখে দিলাম, বি স্কোয়ারকে দুটো বি এর গুণফল হিসাবে প্রকাশ করা যায়। এইবার লিখবো নির্ণেয় গসাগু। ভালো করে দেখো কিভাবে করতে হয় নির্ণেয় গসাগু। প্রথমে এই সংখ্যা দুটোর দিকে তাকাও, চার আর কুড়ি, প্লেন ছোটবেলায় যেভাবে শিখেছো, চার দিয়ে কুড়িকে ভাগ করে আমরা গসাগু বের করব। কতবার যায়? চার পাঁচে কুড়ি, একবারে আমরা দেখেই বুঝতে পারি এইটার গসাগু হবে চার, অর্থাৎ সংখ্যা দুটোর গসাগু চার। এইবার ভালো করে দেখো কিভাবে করছি। এখানে এ আছে, এখানে এ আছে, নিয়ে নেব। এখানে একটা এ আছে কিন্তু এখানে নেই আর এ, গসাগুর ক্ষেত্রে নিতে পারবো না। এখানে বি আছে, এখানে একটা বি আছে, নিয়ে নিলাম। এখানে একটা বি আছে কিন্তু এখানে আর কোনো বি নেই, আমি নিতে পারবো না। তাহলে আলটিমেটলি গসাগু দাঁড়িয়ে গেল ফোর এ বি। ক্লিয়ার ব্যাপারটা? একটু অসুবিধা থাকলে পরের অঙ্কটা করছি, সেটা ভালো করে দেখো, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। প্রথম রাশি five P square Q square, five five রেখে দেবো, পি গুণ পি দুটো আছে বলে, কিউ দুটো আছে লিখে দিলাম। দ্বিতীয় রাশি ten P square Q square, clear?
টেন যেমন আছে রেখে দেবো। পি স্কোয়ার কিউ স্কোয়ারকে ভেঙে দিচ্ছি, পি গুণ পি গুণ কিউ গুণ কিউ। তৃতীয় রাশি তিনটে আছে বলে তৃতীয় রাশিও করতে হবে। পঁচিশ পি ফোর কিউ কিউব, পঁচিশ পি গুণ পি গুণ পি গুণ পি গুণ কিউ কিউব, তার মানে কিউ আছে, কিউ গুণ কিউ গুণ কিউ, তিনটে কিউ লিখে দিলাম। ছোট জায়গা আছে, ছোট জায়গাতেই করছি নির্ণয় গসাগু। আমি একবারে করছি, ভালো করে দেখো। পাঁচ পাঁচ দশ পঁচিশ, রাফে গসাগু বের করে দেখবে পাঁচ বেরোবে, তাহলে লিখে দিলাম পাঁচ। এখানে একটা পি, একটা পি, একটা পি নিয়ে নেবো পি, দুটো পি, দুটো পি, দুটো পি, তার মানে আর একটা পি নিয়ে নিলাম। আর আছে এখানে নেই, এখানে তিনটে আছে, আমি নিতে পারবো না। এবার কিউ এর দিকে তাকাই, একটা কিউ, একটা কিউ, একটা কিউ নিয়ে নিলাম কিউ, আর একটা কিউ, আর একটা কিউ, আর একটা কিউ, এটাও নিয়ে নিলাম কিউ। ক্লিয়ার? আর কিন্তু নেওয়া যাচ্ছে না। একটু এই জিনিসটা যেটা হচ্ছে এই মাঝখানটা লিখে দিচ্ছি, সুবিধা হবে দেখতে, এখানে জায়গা নেই। ফাইভ পি পি, তাহলে ফাইভ পি পি হচ্ছে P square Q Q Q square বেরিয়ে গেল। পরের যে দুটো আছে সেই দুটো আমরা আগের যে দুটো করলাম, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে করলাম, পরের দুটো আমি সেই মেথডে যাচ্ছি না, ওই যে বলেছিলাম সংক্ষিপ্ত পদ্ধতি শিখিয়ে দেবো। দেখো এই দুটো আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে চোখে দেখে কিভাবে করা যায়। তার আগে আমরা এইখানে উৎপাদকে বিশ্লেষণ করে যে আনসারটা পেলাম সেই আনসারটা সংক্ষিপ্ত পদ্ধতিতে পাওয়া যায় কিনা সেটা একটু দেখে নিই। দেখো অন্য কালি দিয়ে করছি, চার আর কুড়ির লসাগু চার, ক্লিয়ার? এইবার আমি দেখব গসাগুর ক্ষেত্রে খুব জরুরি যে যে কটা রাশিমালা দেওয়া আছে সেই কটা রাশিমালার মধ্যে আমি যাকে হিসেব করব সেটা আছে কিনা। অর্থাৎ ধরে নাও এই এটাকে আমি হিসেব করতে চাইছি, এ আছে দুটো রাশিমালার মধ্যে, প্রথম রাশিমালা দ্বিতীয় রাশিমালা দুটোর মধ্যেই আছে, তাহলে নিতে পারবো। এবার কত নেব, সবচেয়ে কম পাওয়ারের যেটা হবে সেটাই নেব। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, তাহলে এ নেব। ক্লিয়ার? একইভাবে এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, তার মানে বি কেও নিতে পারবো, কম পাওয়ারেরটা নেব। কম পাওয়ার কত? বি। দেখো তো ফোর এ বি আর এই ফোর এ বি দুটো আনসার মিলল কিনা। একইভাবে এদিকেও তাকাও, ফাইভ দশ পঁচিশ, পাঁচ লসাগু, P square P square P four সবার মধ্যে আছে, তাহলে নেব হচ্ছে P square, Q square Q square Q Q, নেব কত? কিউ স্কোয়ার, ছোট পাওয়ারটা মিলল।
মিলল, এই দুটো মিলে গেল। তাহলে নির্ণয় গসাগু কত বেরোবে? আগে সংখ্যাগুলো ভাবো, সাত, একুশ, চোদ্দ, এদের গসাগু বের করবে, সাত বেরোবে। এইবার আমি দেখব ওয়াই, এখানে ওয়াই আছে, ওয়াই কিউব ওয়াই স্কোয়ার এই জায়গাটায় নেই, নিতে পারবো না। এখানে আছে জেড সিক্স, এখানে জেড নেই, এখানে জেড স্কোয়ার আছে, নিতে পারবো না। তাহলে আর কি কিছু আছে? নেই। তাহলে আনসারটা দেখো কি পিকিউলিয়ার অ্যান্সার হয়ে গেল, অ্যালজেব্রিক রাশিমালা, অথচ গসাগু হচ্ছে সেভেন, অর্থাৎ এর মধ্যে কোথাও ওয়াই বা জেড ঢুকলো না। আচ্ছা এটা একটু দেখি, নির্ণেয় গসাগু থ্রি, বারো, নয়, গসাগু করে দেখবে থ্রি হবে। A square, A square, A five, কোনটা নেব? এ স্কোয়ারটা নেব। B square, B four, B four, কোনটা নেব? B square. C, C square, এটাই কিন্তু সি নেই, তাহলে সি কি আমি নিতে পারবো? নিতে পারবো না। আনসার আমার কত হয়ে গেল গসাগু? Three A square B square. Clear? Next অঙ্ক, দুইয়ের দাগের অঙ্কগুলো কি করতে হবে? লসাগু করতে হবে। প্রথম দুটো অঙ্ক আগের মতো উৎপাদকে বিশ্লেষণে শেখাবো, পরের দুটো অঙ্ক চোখে দেখে সংক্ষিপ্ত পদ্ধতিতে কিভাবে করা যায় সেটাও শেখাবো। চলো তাহলে করে ফেলি। একইভাবে প্রথম রাশি সমান কি লিখবো? রাশিমালাটা লিখবো। আগে যা করেছি এখানেও তাই করতে হবে, অর্থাৎ টু এক্স ডট, গুণের বদলে তুমি এবার ডট দিতে পারো, X dot Y dot Y dot Y, তিনটে আছে। দ্বিতীয় রাশি টেন এক্স কিউব ওয়াই, অর্থাৎ ten dot X dot X dot X Y. লসাগুটা বের করব, আগে এটারও উৎপাদক বিশ্লেষণটা আগে করে। রাশি seven P dot P dot Q dot Q dot Q, clear? দ্বিতীয় রাশি thirty five P dot P dot P Q হয়ে গেল। তৃতীয় রাশি, আমি আর রাশিমালা লিখছি না, তোমরা লিখবে। বিয়াল্লিশ যেমন আছে রেখে দিলাম, পি একটাই আছে, কিউ চারটে, হয়ে গেল। এবার কিভাবে লসাগুটা বের করতে হয় ভালো করে দেখো। তবে লসাগু বের করতে গিয়ে আগে যে আমরা গসাগু বের করার যে মেথডটা শিখেছিলাম সেটার আংশিক কনসেপশন কিন্তু এখানটা আমাদের কাজে লাগবে। কিভাবে দেখো, আমাকে যেহেতু লসাগু বের করতে বলেছে তাহলে দুই আর এই দশের লসাগু আমাকে বের করতে হবে। দুই কমা দশ যদি এইভাবে লসাগু বের করবে, দুই অক্ষে দুই, পাঁচ দুগুণে দশ, আর যায় না, অর্থাৎ লসাগু হয়ে যাবে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার মানে দশ হচ্ছে লসাগু। এইবার কি করব, ওই যে বলেছিলাম গসাগুর আংশিক মেথড আমরা এখানে কাজে লাগাবো। দেখো কিভাবে কাজে লাগাচ্ছি। এক্স এক্স দাগ অবশ্যই দেবে, কিন্তু দাগ ছাড়া কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে একটা এক্স নিয়ে নিলাম, আর একটা এক্স, আর একটা এক্স সেটাও নিয়ে নিলাম। এইখানে আর এক্স নেই, কিন্তু এখানে এক্স আছে। এইবার লসাগুর বেলায় কিন্তু আমার নিতে হবে, তার মানে আর একটা এক্স নিলাম, আবার দাগটাও দিয়ে দিলাম। এবার আসো ওয়াইতে, ওয়াই ওয়াই নিয়ে নিলাম, ওয়াই। এখানে সব কটার তলায় দাগ পড়ে গেছে, কিন্তু উপরে দেখো একটা ওয়াই আছে, ডট ওয়াই নিয়ে নেবে, এখানে ওয়াই আছে, ডট ওয়াই নিয়ে নেবে। লসাগু যখন করবে মাথায় রাখবে সবার নিচে, অর্থাৎ সবকটা উৎপাদকের নিচে দাগ পড়ে যাবে, কোনোটা যেন মিস না হয়, মাথায় রাখবে। তাহলে এটা কত হয়ে গেল, ten x cube y cube. Clear? একটু মিস করে ফেলেছি এই জায়গাটায়, নির্ণয় লসাগু কথাটা লিখে নেবে। ক্লিয়ার? তাহলে এখানেও নির্ণয় লসাগু সমান। এইবার কি করতে হবে, সাত পঁয়ত্রিশ বিয়াল্লিশ, রাফে যেমন বাচ্চাদের মতো লসাগু করে তেমনি বের করো। কত দিয়ে যায়? সাত দিয়ে যায়, সাতককে সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, পাঁচ ছ তিরিশ, তিরিশ ইন্টু সাত দুশো দশ। লসাগু বের করলাম দুশো দশ, অর্থাৎ সাত পঁয়ত্রিশ বিয়াল্লিশের লসাগু হবে দুশো দশ। এইবার পি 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 নিয়ে নাও দাগ টেনে। আর কি আছে এখানটায়? পি পি নেই, নিয়ে নেবো তাও। এবার একটু পি কে দেখি, একটু খুঁজে দেখি। এখানে দেখো সবকটা পি এর নিচে দাগ পড়ে গেছে, এখানেও সবকটা পি এর নিচে দাগ পড়ে গেছে, কিন্তু দ্বিতীয়টায় একটা পি নেওয়া বাকি আছে, তাহলে পি নিলাম। ক্লিয়ার? একই রকম ভাবে কিউ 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 নিলাম, আর একটা কিউ এখানে নেই, আর একটা কিউ এখানে নিলাম, এখানে একটা কিউ, এখানে একটা কিউ নিলাম, এইখানে একটা কিউ দেখো দাগ পড়েনি, এটাও নিতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার দেখো সবকটার তলায় দাগ পড়ে গেছে কিনা, পড়ে গেছে, চেক করে দেখো। তাহলে আলটিমেটলি এবার জুড়ে দেবো দুশো দশ, তিনটে পি হচ্ছে পি কিউব, কিউ এখানে এক দুই তিন চার, কিউ ফোর, লসাগু কি দাঁড়িয়ে গেল দুশো দশ পি কিউব কিউ ফোর। এইবার নিচের অঙ্ক দুটো একদম সংক্ষিপ্ত পদ্ধতিতে করছি। দেখো নির্ণেয় লসাগু পাঁচ পনেরো পঁচিশ, এদের লসাগু যেমন করে করবে রাফে, পাঁচককে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, আর যায় না, তাহলে তিন পাঁচা পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে পঁচাত্তর এবার লিখে দাও। এইবার দেখো কি দেখতে হবে আমাকে। আগের গসাগুর ক্ষেত্রে যেমন সবার মধ্যে থাকলে আমি আনসারের মধ্যে নিচ্ছিলাম, এক্ষেত্রে কিন্তু তাই নয়। এ বি সি ডি যা দিয়ে অঙ্ক আছে, অর্থাৎ যা যা আছে সবাইকে নিতে হবে। আর কি নিতে হবে? নিতে হবে সবচেয়ে বেশি পাওয়ারটা। দেখো খেয়াল করে, A five A A square, সবচেয়ে বেশি পাওয়ার কত? এ ফাইভ, নিয়ে নাও এ ফাইভ। আর কি আছে? বি স্কোয়ার, বি স্কোয়ার কত নেবো? বি স্কোয়ারই নেবো। এখানে সি আছে, এখানে সি স্কোয়ার আছে, নিয়ে নেবো সি স্কোয়ার। তাহলে এটাই আনসার হবে। এইটার সাথে তুমি এই নিয়মটা এখানে মিলিয়ে দেখতে পারো, এই আনসারটাই হবে। দেখো খেয়াল করে, দশ, দুই আর দশের লসাগু দশ, এক্স স্কোয়ার এক্স কিউব কত নিয়েছি? বেশিটা নিয়েছি। ওয়াই ওয়াই কিউব বেশিটা নিয়েছি। ওখানে মেলাবে, মেলাও, সাত পঁয়ত্রিশ বিয়াল্লিশের লসাগু দুশো দশ তো হয়েই গেল। P square P cube P কত নিয়েছি? বেশিটা, P cube. Q square Q cube Q Q four কোনটা নিয়েছি? কিউ ফোর, মিললো। তাহলে একইভাবে তাহলে এটাও করে ফেলি। নির্ণেয় লসাগু সমান এগারো তেত্রিশ পঞ্চান্ন করো, এগারো তেত্রিশ পঞ্চান্ন, এগারো দিয়েই যাবে, এগারোকে এগারো, তিন এগারো তেত্রিশ, পাঁচ এগারো পঞ্চান্ন, তিন পাঁচে পনেরো, পনেরোকে পনেরো, পনেরো একে ষোলো, একশো পঁয়ষট্টি। Clear? A square A square A square সব সমান, তাহলে এ স্কোয়ারই নিলাম। বি বি স্কোয়ার বি কোনটা নেবো? B square.
C square, C C square, কোনটা নেব? সি স্কোয়ার, বেশিটা নেব। তাহলে বেরিয়ে গেল আমার লসাগু। আজকের এপিসোডে আমি এইটুকুর মধ্যেই সীমাবদ্ধ থাকবো, অর্থাৎ উৎপাদক বিশ্লেষণে লসাগু আর গসাগু শিখলাম এবং সংক্ষিপ্ত পদ্ধতিতেও তোমাদের লসাগু আর গসাগু কি করে বের করতে হয় সেটাও শিখিয়ে দিলাম। আজকের আলোচনা যদি এই অবধি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। অবশ্যই বেশি বেশি শেয়ার করে অন্য বন্ধুদের শিখতে সাহায্য করো। আর নতুন নতুন মেথড আর যদি অঙ্ক সত্যি যদি শিখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই অবধি, আজকে থামতেই হচ্ছে, আবার দেখা হবে। আজকের জন্য টাটা, বাই।